আজ 4 দিন পর আমরা মার্কেটের মধ্যে একটা পজিটিভ ক্লোজিং দেখতে পেলাম। বেশিরভাগ ইন্ডেক্সের মধ্যেই আজকে আমরা পজিটিভ ক্লোজিং দেখেছি। নিফটি আজকে প্রায় 113 পয়েন্ট, সেন্সেক্স 317 পয়েন্ট এবং ব্যাংক নিফটি 241 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। সেক্ষেত্রে আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও কিন্তু ভালো বাইং এসছে। মিড ক্যাপ ইন্ডেক্স 560 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 180 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো আজকে আমরা মার্কেটের মধ্যে একটা ভালো পজিটিভ ক্লোজিং পেয়েছি এবং ম্যাক্সিমাম ইন্ডেক্সের মধ্যে এবং সেক্টরের মধ্যেই কিন্তু একটা ভালো পজিটিভ মুভমেন্ট তৈরি হয়েছে। তো আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই গতকাল HCLtech, tata টেকনোলজির রেজাল্ট এসেছে, সেই রেজাল্ট নিয়ে ডিসকাস করব এবং এই স্টক দুটো আগামী দিনে কীরকম মুভ করতে পারে সেটা নিয়েও আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার সাথে সাথে বলি, যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ রেগুলার মার্কেট এবং স্টক নিয়ে আলোচনা করি। তো যদি এই স্টক এবং মার্কেট নিয়ে আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা যেটা মার্কেটের মধ্যে দেখলাম, নিফটি ওপেনিং টাইমে ওপেন হয়েছিল 25,089-তে, সেখানেই মোটামুটি এটা 25,088-র কাছে লো করে সেখান থেকে আমরা দেখেছি মার্কেটের মধ্যে একটা ভালো বাই এসছে। নিফটি ওপরের দিকে 25,245 পর্যন্ত হাই তৈরি করে ক্লোজিং টাইমে আমরা 25,195-তে ক্লোজ পেয়েছি। নিফটির ক্লোজিং কিন্তু আজকে ভালোই এসছে, 25,150-এর ওপর ক্লোজিং দিয়েছে, ঠিকঠাক ক্লোজিংই আছে। তো গতকালই আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে যদি নিফটি 25,180-র ওপর ট্রেড করতে পারে তাহলে নিফটি ওপরের দিকে 25,250 পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। তো মোটামুটি তার কাছাকাছি কিন্তু আজকে নিফটি পৌঁছেছিল। তো আজকে এই যে নিফটির মধ্যে আমরা একটা পজিটিভ মুভমেন্ট তৈরি হয়েছে, সেখানে আমরা দেখতে পেয়েছি ফার্মা ইন্ডেক্স, অটো ইন্ডেক্স খুব ভালো rally দিয়েছে এবং যে ইন্ডেক্সটা ভালো আন্ডার পারফর্ম করছিল IT index, সেখানেও কিন্তু আজকে একটা ভালো পজিটিভে ট্রেড করেছে। এছাড়াও আজকের মার্কেটে যেটা স্ক্রিন দেখে বোঝা যাচ্ছে, এফআইসরা যে সেলিং করছিল হিউজ ভলিউমে, সেক্ষেত্রে হয়তো আজকে এফআইসরা কিছুটা বাইং করেছে।
আর আমরা জানি এছাড়াও লাস্ট 6 দিন ধরে কিন্তু ডিআইসরা কন্টিনিউ বাই করছিল, তো সেই সবের জন্য কিন্তু আজকে মার্কেটের মধ্যে আমরা একটা ভালো পজিটিভ মুভমেন্ট দেখতে পেলাম। তো আগামীকাল নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি। সেখানে আমরা দেখতে পাচ্ছি গ্লোবাল মার্কেটে এশিয়া মার্কেট ঠিকঠাক পজিটিভে ক্লোজিং দিয়েছে। নিকাই আমরা দেখছি প্রায় 200 পয়েন্ট পজিটিভে, হ্যাংসাই 300 পয়েন্ট পজিটিভে ক্লোজিং দিয়েছে। আর ইউরোপ মার্কেট একটা ফ্ল্যাট টু পজিটিভেই ট্রেড করছে, কিন্তু ইউএস মার্কেটের ডাউনসনের ফিউচার একটা ফ্ল্যাট টু নেগেটিভে ট্রেড করছে, যেটা 4 পয়েন্ট নেগেটিভের মতন সেখানে ট্রেড হচ্ছে। তো এখন নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 25,150। এটা কিন্তু খুব স্ট্রং একটা সাপোর্ট। যতক্ষণ নিফটি এই 25,150-এর ওপর রয়েছে সেক্ষেত্রে কিন্তু নিফটির মধ্যে আমরা এরকম ভালো মুভমেন্ট দেখতে পেতে পারি, পজিটিভ মুভমেন্ট দেখতে পেতে পারি। তো আগামীকাল নিফটি যদি 25,250-এর উপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে নিফটিকে আমরা ওপরের দিকে 25,300 থেকে 25,325 পর্যন্ত একটা আপসাইড দেখতে পেতে পারি। আর যদি নিফটি 25,350-এর ওপর ট্রেড করে ক্লোজিং দিতে পারে, তাহলে কিন্তু নিফটির মধ্যে যে আমরা কারেকশনটা দেখছিলাম সেটা হয়তো সেখানে কারেকশনটা কমপ্লিট হতে পারে। তো তার জন্য নিফটিকে অবশ্যই 25,350-এর ওপর ক্লোজিং দিতে হবে। আর যদি নিফটি 25,150-এর নিচে ট্রেড করতে শুরু করে, তাহলে কিন্তু নিফটির মধ্যে আবারও সেলিং আসতে পারে। নিফটি নিচের দিকে 25,050 থেকে 25,000 লেভেলের কাছে চলে আসতে পারে। তো এটা নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে 57,000-এর ওপর ক্লোজিং দিয়েছে। যদি ব্যাংক নিফটি 57,160-এর ওপর ট্রেড করতে পারে আগামীকাল, তাহলে ব্যাংক নিফটি এবং ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ব্যাংক নিফটি ওপরের দিকে 57,300 থেকে 57,350 পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে, লাস্ট কয়েকদিন ধরেই এই জায়গাটায় সাপোর্ট নিয়েছে ব্যাংক নিফটি, সেটা হচ্ছে 56,600 থেকে 56,500। তো আজকেও কিন্তু ব্যাংক নিফটির জন্য এটা একটা স্ট্রং সাপোর্ট লেভেল। তো যতক্ষণ না ব্যাংক নিফটি 56,500-র নিচে ট্রেড করতে শুরু করছে, ততক্ষণ কিন্তু ব্যাংক নিফটির মধ্যে সেরকম কোনো সেলিং আসার সম্ভাবনা নেই। তো ব্যাংক নিফটি কিন্তু নিফটির থেকেও বেটার পারফর্ম করছে। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি টাটা টেকনোলজি এবং HCLtech, এই দুটো স্টকের গতকাল মার্কেট আওয়ার্সের পর রেজাল্ট এসেছে। তো আজকে এই দুটো স্টকের রেজাল্ট নিয়ে ডিসকাস করব এবং এই স্টকগুলো আগামী দিনে কীরকম মুভ করতে পারে সেটা নিয়েও আলোচনা করব। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে HCL technology. স্টকের কারেন্ট প্রাইস চলছে 1566 টাকা। আজকে স্টকটা প্রায় 3%-এরও বেশি ডিক্লাইন দেখিয়েছে। গতকাল মার্কেট আওয়ার্সের পর কোয়ার্টার ওয়ানের রেজাল্ট কোম্পানি রিপোর্ট করেছে। তো কোয়ার্টার ওয়ানের রেজাল্ট কিন্তু নেট প্রফিটের মধ্যে প্রায় 10%-এর মতন ডিক্লাইন এসছে, তাই কিন্তু স্টকের মধ্যে আমরা এতটা কারেকশন দেখতে পাচ্ছি। তো আমরা একবার এই ফার্স্ট কোয়ার্টারের রেজাল্ট কীরকম এসছে সেটা দেখে নেব। তো রেভিনিউ যেটা এসছে সেটা জুন কোয়ার্টারে আমরা দেখতে পাচ্ছি 30,349 করোড়, যেটা মার্চ কোয়ার্টারে এসছিল 30,248 করোড়। অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কিন্তু রেভিনিউ একটা ফ্ল্যাট রেভিনিউ প্রোভাইড করেছে। আর নেট প্রফিটের দিকে যদি ফোকাস করি, সেখানে দেখতে পাচ্ছি জুন কোয়ার্টারে নেট প্রফিট এসেছে 3,848 করোড়, সেটাই মার্চ কোয়ার্টারে এসেছিল নেট প্রফিট 4,309 করোড়। অর্থাৎ প্রায় 10%-এর মতন কিন্তু আমরা নেট প্রফিটের মধ্যে কোয়ার্টার অন কোয়ার্টার ডিক্লাইন দেখতে পাচ্ছি। তো তারই জন্য কিন্তু স্টকের মধ্যে আজকে আমরা এতটা সেলিং দেখতে পেলাম। এছাড়াও অপারেটিং প্রফিট মার্জিনের মধ্যেও কিন্তু ভালো সেলিং মানে ডিক্লাইন এসছে, যেটা মার্চ 2025-এ ছিল 21%, সেটা কমে হয়েছে 20%। এছাড়াও ইপিএস মার্চ 25-এ ছিল 15.87, সেটা কমে হয়েছে জুন 2025-এ 14.16। তো এই কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্টের মধ্যে কিন্তু একটা ভালো ডিক্লাইন আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যদি এবার এই চার্টের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকের জন্য ইমিডিয়েট যে সাপোর্ট লেভেলটা আছে সেটা হচ্ছে 1480 থেকে 1500। যদি স্টকটা এই লেভেলটা ব্রেক করে তাহলে নিচের দিকে 1360 পর্যন্ত আসতে পারে। আর স্টক তার হায়ার লেভেল থেকে এখনো প্রায় 23% নিচে ট্রেড করছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে টাটা টেকনোলজি। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 731 টাকা। আর স্টকের মধ্যে আমরা প্রায় 2% rally দেখতে পেয়েছি। এটা একটা মিড ক্যাপ IT stock. এই কোম্পানিও গতকাল মার্কেট আওয়ার্সের পর রেজাল্ট প্রোভাইড করেছে। তো আমরা রেজাল্ট একবার দেখে নেবো। সেখানে দেখতে পাচ্ছি রেভিনিউ এসেছে জুন কোয়ার্টারে, সেটা হচ্ছে 1244 করোড়, আর মার্চ কোয়ার্টারে যে রেভিনিউটা দেখিয়েছিল সেটা 1288 করোড়। অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কিন্তু ফ্ল্যাট টু নেগেটিভ একটা রেভিনিউ প্রোভাইড করেছে। আর ইয়ার অন ইয়ার বেসিসে যদি দেখি, অর্থাৎ জুন 2024-এ দেখিয়েছিল 1269 করোড়, 2025-এ দেখলাম 1244 করোড়। অর্থাৎ সেখানেও আমরা দেখতে পাচ্ছি একটা flat to negative revenue দেখতে পেলাম, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসেও কিন্তু ফ্ল্যাট টু নেগেটিভ রেভিনিউ দেখতে পেয়েছি। এছাড়াও আমরা যদি অপারেটিং প্রফিট মার্জিন দেখি, সেখানেও কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিস দুটো জায়গাতেই 2%-এর মতন ডিক্লাইন এসছে। নেট প্রফিটের দিকে ফোকাস করব। নেট প্রফিট আমরা দেখতে পাচ্ছি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে ভালো ডিক্লাইন এসছে। মার্চ 2025-এ নেট প্রফিট এসেছিল 189 করোড়, সেটাই জুন 2025-এ এসছে 170 করোড়, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে ভালো ডিক্লাইনে দেখতে পাচ্ছি। এবার আমরা যদি ইয়ার অন ইয়ার বেসিসে দেখি, জুন 2024-এ নেট প্রফিট এসেছিল 162 করোড়, সেখান থেকে জুন 2025-এ এসছে 170 করোড়। সেক্ষেত্রে আমরা কিন্তু নেট প্রফিট খানিকটা বেড়েছে দেখতে পাচ্ছি। তো আমরা যদি এই স্টকেরও চার্টের দিকে একবার ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মধ্যে বেশ অনেক দিন ধরেই চলছে। তো স্টকের জন্য এখন যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 690 টাকা। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা উপরের দিকে 780 থেকে 790 টাকা পর্যন্ত আপসাইড দেখাতে পারে। তো মোটামুটি এই HCLTech এবং টাটা টেকনোলজির গতকাল রেজাল্ট এসছে, কীরকম রেজাল্ট এসছে সেটা নিয়ে আলোচনা করলাম এবং আগামী দিনে এই স্টকগুলো কীরকম মুভ করতে পারে সে নিয়ে ডিসকাস করলাম। তো এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এই স্টকগুলো নিয়ে এখানে ডিসকাস করলাম। যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। আমি জাস্ট এডুকেশনাল পারপাসে এই স্টকগুলো এবং ইন্ডেক্স নিয়ে আপনাদের সাথে ডিসকাস করলাম। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।